সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আজকে আবারও মটকা মিডিয়ায় আমরা মইনুদ্দিনকে নিয়ে এসেছি আপনাদের রিকোয়েস্টে। আমাদের মাসুদ ভাইয়ের শিষ্য বা মাসুদ ভাই ওনার শিষ্য,
হ্যাঁ, আমি করছি
মইনুদ্দিনের শিষ্য তো প্রচুর ভক্ত হয়ে গেছে ভাই।
ভাই। নামটা কি দেখতেছেন না? মইনুদ্দিন।
সৃষ্টিয়া লাগা দিয়েন না আবার,
না না, একজন বিশাল বড় মাপের ব্যক্তির নামে নাম।
তখন দর্শক আবার মারবেনি। বড় মাপের মানুষ, হ্যাঁ দোয়া করি ও হোক বড় মাপের। তো কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছো? তো আজকেও কিন্তু হিট একটা গান শোনাইতে হবে, ঠিক আছে? তো দর্শক আমরা শুনি মইনুদ্দিনের গান শুনি, তারপরে কথা বলবো আবারও।
বারে চলো আর বেলা নাই, আর বেলা নাই, বারে চলো আর বেলা নাই, বেলা শেষে আধার হলে, বেলা শেষে, বেলা শেষে আধার হলে কখন মিছে পথ হারায়। পারে চলো আর বেলা নাই, আর বেলা নাই, পারে চলো আর বেলা নাই। আমি সকালে এসেছি ঘাটে, আমার কি বা কর্ম ছিল পাটে। আমি সকালে এসেছি ঘাটে, আমার কি বা কর্ম ছিল পাটে। তরণী রয়েছে ঘাটে, তরণী রয়েছে ঘাটে, কান্ডারির তো দেখা নাই। পারে চলো আর বেলা নাই, আর বেলা নাই, পারে চলো আর বেলা নাই। এই যে সংসারের লীলা, ছেলে মেয়ে পুতুল, খেলা, এই যে সংসারের লীলা, ছেলে মেয়ের পুতুল খেলা, খেলা শেষ হলে পরে, খেলা শেষ হলে পরে যে যার ঘরে ফিরে যায়। বারে চলো আর বেলা নাই, আর বেলা নাই, বারে চলো আর বেলা নাই। তখন বলে শুনরে প্যারি, আমি আর যে দেরি সইতে নারী। তখন বলে শুনরে প্যারি, আমি আর যে দেরি সইতে নারী। শুনেছি গো দয়াল ভারী, শুনেছি গো দয়াল ভারী, আছি চেয়ে সেই আশায়। বারে চলো আর বেলা নাই, আর বেলা নাই, বারে চলো আর বেলা নাই। বেলা শেষে আধার হলে, বেলা শেষে আধার হলে কখন কিসে পথ হারায়। বারে চলো আর বেলা নাই, আর বেলা নাই, চলো আর বেলা নাই, আর বেলা নাই, বারে চলো আর বেলা নাই, আমার বেলা নাই, বারে চলো আর বেলা নাই।
অসাধারণ অসাধারণ ভাই, এত কঠিন কঠিন গান শিখাইছেন।
আসলে কঠিন গান দিয়ে শুরু করছি, আর ওরা এই গানগুলো খুব পছন্দের।
হ্যাঁ, শক্ত গান দিয়ে শুরু করেছেন যেন না ভাঙে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ভাঙে ঠিক।
হ্যাঁ, খালি এইসব গানই শিখাইছেন আপাতত, তাই না?
আরো আছে, অনেক গান আছে, মুর্শিদি গান আছে, নবীর শান।
তো ওর বাসা কোথায় দর্শক জানতে চাচ্ছে।
ওর বাসা হচ্ছে আমাদের শরৎগঞ্জের পাশে কুয়াবাসী গ্রাম, আমার গ্রামের পাশের গ্রাম।
ও আচ্ছা, তো ওর ওর কি অবস্থা, আর্থিক কি অবস্থা, ওর বাবা মা পড়াশোনা?
আর্থিক অবস্থা, ওর বাবা হচ্ছে ধরেন মাঠে কাজ করে আর কি, মোটামুটি চলে আর কি, দরিদ্র।
হুম হুম, মানে দরিদ্র ফ্যামিলির একজন।
আচ্ছা আচ্ছা,
তো ওর মাঝে যে ও এত সুন্দর গান, ওর মধ্যে এত সুন্দর সুর লুকায় ছিল, আমি আসলে প্রথম দিন দেখেই তো অবাক।
আপনি খুঁজে পেলেন কেমনে?
ওর বাড়িতে আমি গেছিলাম, ওর বাড়িতে ওর এলাকায় গানে গেছিলাম, যাওয়ার পরে ওর সাথে পরিচয়, তারপর থেকে আমি ধরে নকলি এলেছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ভালো করছেন ভাই, দোয়া করি ও অনেক দূর।
হ্যাঁ, সবাই দোয়া করেন ও যেন গানের মাধ্যমে আসলে অনেক দূর আগাইতে পারে। সবাই বেশি বেশি সাপোর্ট দেন, এটাই আপনাদের কাছে আমাদের চাওয়া।
হুম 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 উস্তাদের একটু গান শুনি, এক কলি, এক এক কলি, এক কলি,
গান তো আমি শোনাবো, সারাদিন আছে। মইনের সাথে অ্যাডজাস্ট করে আমরা দুইজন একসাথে একটা গান শোনাবো না, কথা দিলাম।
এক কলি, এক কলি, না এখন এখন এক এক কলি
না এখন না, এর পরের গান আমি আরো অ্যাডজাস্ট শোনাবো না।
না, এক কলি শোনাতেই তো হবে।
না না
তাহলে মইনুদ্দিনের আরেক কলি শুনি,
হ্যাঁ হ্যাঁ, আর এক কলি গান ধরো, যে কোনো একটা,
ধরো। হ্যাঁ
যে কোনো একটা, যে কোনো একটা।
ধরো।
প্রেম বাগানের মালিক আমি,
হুম,
প্রেম বাগানের মালিক আমি, মালিক জালাল চান।
ভালো
ফুল বাগানের মালিক আমি, মালিক রশিদ চান। বাজানাই রে দেখিতে তোমার প্রেম বাগান,
বাবা
বাজানাই রে ও বাজান আয়ো রে দেখিতে তোমার ফুল বাগান। প্রেম বাগানের মালি আমি, মালিক জালাল চান। প্রেম বাগানের মালি আমি, মালিক রশিদ চান। বাজান আইয়ো রে ও বাজান আইয়ো রে দেখিতে তোমার প্রেম বাগান। বাজান আইয়ো রে ও বাজান আইয়ো রে দেখিতে তোমার প্রেম বাগান।
বাহ বাহ বাহ, অসাধারণ অসাধারণ।
আসলে সুন্দর সুন্দর গানই জানে ও, ওর গানগুলো অনেক, হ্যাঁ হ্যাঁ অনেক
ওর একটা নাম দেওয়া উচিত তো শিল্পী জগতে, কি বাউল সম্রাট?
বাউল সম্রাট না, মঈনুদ্দিন বললেই চলে।
না, ও বাউল গানগুলো গাচ্ছে অসাধারণ অসাধারণ। যাই হোক দর্শক বন্ধুরা, আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
খুব ভালো গায়।
আর যদি ভালো লেগে থাকে মটকা মিডিয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি ভাই, ভালো থাকবেন আপনারাও, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।